Bangladesh emerging বনাম দক্ষিণ আফ্রিকা ইমার্জিং ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের তৃতীয় ও ফাইনাল ম্যাচ। টানটান উত্তেজনার ম্যাচে রাকিবুলের ৪০ ঊর্ধ্ব রান ও ৪ উইকেট, ক্যাপ্টেন আকবর আলীর দুর্দান্ত ক্যাপ্টেন্সিতে ২-১ সিরিজে জিতে যায় টাইগার যুবারা। জুনিয়র আরিফুল ওয়াসিদের নিয়ে গড়া দলটা ৩৪ রানের জয় পায়। মাত্র ২২৫ ১০ উইকেটে তুলতে সক্ষম হয় টাইগাররা ৪৫.৫ ওভারে। জবাবে প্রোটিয়া যুবারাও লড়াই করে দ্বিতীয় ওয়ানডের ন্যায়, তবে টাইগার যুবাদের গর্জনে ১৯১ ১০ উইকেট হারায় ৩৮.২ ওভারেই প্রোটিয়া যুবারা গুটিয়ে যায়। রাজশাহীর দর্শকদের দেয় আনন্দ উদযাপনের উপলক্ষ টাইগার যুবারা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.